নমস্কার, শুভ সন্ধ্যা। আজকে আমরা ইউনেস্কোর গঠন এবং কার্যাবলী আলোচনা করব। প্রথমেই আমরা দেখে নেব ইউনেস্কোর সম্পূর্ণ অর্থ। সম্মিলিত জাতিপুঞ্জের শিক্ষা, বিজ্ঞান, সংস্কৃতি সংস্থা বা United Nations Educational, Scientific and Cultural Organization, যেটি ইউনেস্কোর সম্পূর্ণ অর্থ। এটি একটি জাতিপুঞ্জের বিশেষ সংস্থা যার কাজ হলো সমগ্র বিশ্বে শিক্ষা, বিজ্ঞান, সংস্কৃতির প্রসার ঘটানো এবং উন্নয়নের মাধ্যমে মানুষের জীবনযাত্রার বিকাশ ঘটানো। এটি এই সংস্থার অন্যতম লক্ষ্য। এর গঠন, পরবর্তী পর্যায়ে আমরা দেখব এর গঠন। 1945 সাল নাগাদ এর গঠন হয়। সালটি অবশ্যই তোমাদের জন্য গুরুত্বপূর্ণ, মনে রেখো, প্রশ্ন থাকতে পারে এখান থেকে। 1945 সালে এটি লন্ডন সম্মেলনে এর গঠন হয় বা আনুষ্ঠানিকভাবে প্রতিষ্ঠা লাভ করে। এর প্রধান কার্যালয় হচ্ছে ফ্রান্সের প্যারিসে। এটিও ইম্পর্টেন্ট, মনে রেখো। বর্তমানে 195 জন সদস্য রয়েছে ইউনেস্কোর। ইউনেস্কোর সাধারণ সম্মেলন প্রতি 2 বছর অন্তর ইউনেস্কোর সাধারণ সভা বা সাধারণ সম্মেলনটি আয়োজন করা হয়। বিভিন্ন সংস্থা যোগ দেয় এবং এর সদস্য রাষ্ট্রগুলিও এই সম্মেলনে যোগ দেয়। আমাদের যেটা মাথায় রাখতে হবে, সেটা মনে রাখতে হবে, সেটা হচ্ছে যে 2 বছর অন্তর, কত বছর অন্তর এর সম্মেলনটি হয়, সাধারণ সম্মেলন, সেটি 2 বছর অন্তর। ইউনেস্কোর কার্যাবলী, প্রথম কার্যাবলী হচ্ছে শিক্ষার প্রসার। এর একটি প্রধান কাজ, অবশ্যই এর নামের সাথেই এডুকেশন বা শিক্ষা কথাটি যুক্ত রয়েছে। শিক্ষার জন্য ইউনেস্কো সারা বিশ্বে কাজ করে চলেছে এবং শিক্ষার বিকাশে যে উন্নয়নশীল দেশ, অর্থাৎ আর্থিকভাবে পিছিয়ে পড়া যে দেশগুলি রয়েছে বা যারা এখনও উন্নত হয়ে উঠতে পারেনি, সেই সমস্ত দেশগুলিকে আর্থিক সহায়তা প্রদান করে, বৈজ্ঞানিক প্রশিক্ষণ পদ্ধতির ব্যবস্থা করে, গ্রন্থাগার প্রতিষ্ঠায় সহযোগিতা করে, পাঠ্যপুস্তকের ব্যবস্থা করে, শিক্ষকদের প্রশিক্ষণ, <clears throat> গবেষণা উদ্ভাবন ক্ষেত্রে সহায়তা প্রদান করে। এটি ইউনেস্কোর কাজগুলির মধ্যে একটি গুরুত্বপূর্ণ কাজ। এরপর কি দেখব? এরপর ইউনেস্কোর যেসব সদস্য রাষ্ট্রের জনগণের মধ্যে নিরক্ষরতার হার বেশি, অর্থাৎ শিক্ষার প্রসারের মধ্যে এটি পড়ে, নিরক্ষরতার হার বেশি, সেই সমস্ত জায়গায় সাক্ষরতা যে কর্মসূচি, তার যে রূপায়ণ, বাস্তবায়ন, এর ক্ষেত্রে ইউনেস্কো একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। নেক্সট, এই সংস্থা বৈষয়িক ঐতিহ্যপূর্ণ সংস্কৃতি বিজড়িত প্রাকৃতিক স্থানগুলিকে চিহ্নিত করে এবং সেগুলির সংরক্ষণ করে।
নেক্সট, আন্তর্জাতিক ক্ষেত্রে বিভিন্ন দেশের সাংস্কৃতিক মেলবন্ধনকে সুদৃঢ় করার লক্ষ্যে ইউনেস্কো বিভিন্ন দেশের গুরুত্বপূর্ণ সাংস্কৃতিক নিদর্শন, প্রাকৃতিক উৎসব ইত্যাদিকে সংরক্ষণ করে ও উৎসাহদানের জন্য ওয়ার্ল্ড হেরিটেজ সাইট হিসেবে ঘোষণা করে থাকে। অর্থাৎ ইউনেস্কো সেই স্থানগুলিকে সংরক্ষণ করার জন্যই তাদেরকে ওয়ার্ল্ড হেরিটেজ তকমা দেয়। নারী শিক্ষার যে অগ্রগতি, তাতেও ইউনেস্কো যথেষ্ট গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে এবং এই জন্য ইউনেস্কো বিভিন্ন ধরনের পুরস্কার প্রদান করে এবং নারীদের ক্ষমতায়নে ইউনেস্কো বিভিন্নভাবে সাহায্য করে থাকে। এই প্রসঙ্গে তোমাদের সঙ্গে আমি একটি তথ্য ভাগ করে নিতে চাই, সেটি হচ্ছে সম্প্রতি আমাদের ভারতবর্ষ তথা বিশ্বের দুটি অমূল্য জ্ঞান সম্পদ, একটি হচ্ছে ভগবদ্গীতা এবং অন্যটি হচ্ছে নাট্যশাস্ত্র। এই দুটি গ্রন্থকে ইউনেস্কো সম্মান জানিয়ে তাদের মেমোরি অফ the world রেজিস্টারে স্থান দিয়েছে। এটি অবশ্যই সমগ্র ভারতবাসীর কাছে একটি গর্বের বিষয়। এ প্রসঙ্গে আমরা একটু ওয়ার্ল্ড মেমোরি অফ রেজিস্টার কি সেটা একটু জেনে নিই। দেখো, এটি একটি 1992 সালে তৈরি হওয়া প্রোগ্রাম বা এক ধরনের বিশেষ কর্মসূচি, যার লক্ষ্য বিশ্বব্যাপী গুরুত্বপূর্ণ পাণ্ডুলিপি, বই, মৌখিক ঐতিহ্য, অডিও ভিজুয়াল সামগ্রী এবং গ্রন্থাগারগুলিকে সংরক্ষণ করা। অর্থাৎ ইউনেস্কোর যা কাজ সেটি হলো গোটা বিশ্বের ঐতিহাসিক গুরুত্বপূর্ণ বই, পাণ্ডুলিপি, বিভিন্ন স্থান, সে সব কিছুকে সংরক্ষণ করা, শিক্ষার প্রসারে আর্থিক সহায়তা করা এবং বিভিন্ন পুরস্কার প্রদান করা এবং যে সমস্ত কর্মসূচিগুলি প্রয়োজন সেই সমস্ত কর্মসূচিগুলো রূপায়ণে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করা। আজকে ক্লাস এইটুকুই। যদি তোমাদের ক্লাসটি ভালো লেগে থাকে অবশ্যই নিজের বন্ধু বান্ধবের সাথে শেয়ার করবে।